শেখ হাসিনা যেমন বলে বেরিয়েছে আমি এটা করেছি ওটা করেছি, আমাদের খালেদা জিয়া প্রধানমন্ত্রী মুখ্যমন্ত্রী সেটা করেন নাই। আমাদের তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদেরকে বলেছেন, আমরা চেষ্টা করতেছি সবাই ঘরে ঘরে গিয়ে একত্রিশ দফা নিয়ে আমরা কথা বলতেছি। একত্রিশ দফা হলো আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফার আপডেট ভার্সন। উনি আমাদের দেশের শুরু থেকে জিয়াউর রহমান যেভাবে জান প্রাণ দিয়ে দেশকে ফিরিয়ে আনার চেষ্টা করেছেন, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেভাবে চেষ্টা করেছেন, তারেক রহমান চাচ্ছেন সেভাবে চেষ্টা করছে। আমরাও চাই এদেশে তারুণ্যের হাতে, তারেক রহমানের হাতে এদেশ যাক, এদেশকে আমরা আজকে প্রধানমন্ত্রী হিসাবে আমাদের মাঝে উপস্থিত থাকার কথা জনতার মেয়র ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন সাহেবের। তো দুঃখের সাথে জানাচ্ছি উনি অসুস্থ, এখনো পর্যন্ত উনি বলতেছেন উনি আসার চেষ্টা করতেছেন। তো আমরা আশা আছি উনি আসবেন, কারণ উনি যেহেতু শারীরিকভাবে অসুস্থ, তারপর উনি কথা দিয়েছেন, একটু আগে আমার সাথে কথা হয়েছে যে উনি আসার চেষ্টা করছেন। আমাদের জাতীয়তাবাদী সাংস্কৃতিক আন্দোলন জন্মলগ্ন থেকে, তার শুরু থেকে প্রতিটি ফ্যাসিস্টবাদী সংগঠনের এই এই ফ্যাসিস্টবাদী আওয়ামী সাংস্কৃতিক জোটগুলার একের পর এক অবৈধ কর্মকাণ্ডের প্রতিবাদ আমরা করে আসছি। আপনারা জানেন যে আওয়ামী লীগের আমলে বিভিন্ন রকম যেসব বাচ্চাদের নষ্ট করে যেসব কার্টুন ডোরেমন, তারপরে নিনজা হাতুড়ি, যা বাচ্চাদের মিথ্যা কথা শিখেছে, তার প্রতিবাদে আমরা এই প্রেস ক্লাবে আমরা একটা সভা করেছিলাম, যার কারণে সেই সভার প্রতিবাদে আমাদের সভাপতিকে এই পর্যন্ত জেলও খাটতে হয়েছে। এই ফেসিবাদী সাংস্কৃতিক জোটগুলি আমাদের দেশের কালচারকে ধ্বংস করে দিচ্ছে, প্লাস আমাদের সিনিয়র নেতাদের, মহান রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষক এবং রূপকার, যে না থাকলে বাংলাদেশের স্বাধীনতা আসতো না বলে আমরা মনে করি, তার বিরুদ্ধে তারা কথা বলেছে। তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলেছে, আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমানের বিরুদ্ধে তারা কথা বলেছে। আমরা চাই না এই ফেসিবাদী সাংস্কৃতিক জোট বাংলার মাটিতে আর থাকুক, তাদেরকে ধরে বিচারের আওতায় নিয়ে আসা হোক। তারা যে একের পর এক যে ঔদ্ধত্য করতেছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে সরকার ক্ষমতা আসার পরে নিয়ম অনুযায়ী তিন মাস পরে সাধারণ নির্বাচন দেওয়ার কথা থাকে। তো সাধারণ নির্বাচন দিলে জনগণ তার ভোট দিয়ে তাদের প্রকৃত নেতা জাতীয় পরিচালক কারা করবে সেটা নির্বাচন করতে পারে এবং দেশ স্বাভাবিক গতিতে ফিরে আসতে পারে। কিন্তু আজকে এক বছরের বেশি হয়ে গেছে, এখনো পর্যন্ত নির্বাচনের কোনো খবর নাই। আমরা চাবো অচিরেই সরকার একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করবে, যার মাধ্যমে দেশের জনগণ তাদের প্রকৃত নেতাদের বাছাই করে নির্বাচন করবে, তাদের পরিচালনা করবে।
ইনশাআল্লাহ আমরা আশা করি যদি প্রকৃত ফেয়ার এবং ফ্রি ইলেকশন হয়, বিএনপি ক্ষমতায় যাবে। বিএনপি যদি ক্ষমতায় যেতে পারে, আমাদের আপনারা জানেন আমাদের দেশনেত্রী খালেদা জিয়া পরিবার, তিনি কিন্তু দেশের উন্নয়ন কম করেন নাই, কিন্তু তিনি কিন্তু কোনোদিন শো করেন নাই যে আমি দেশের উন্নয়ন করছি। শেখ হাসিনা যেমন বলে বেরিয়েছে আমি এটা করেছি ওটা করেছি, আমাদের খালেদা জিয়া প্রধানমন্ত্রী কিন্তু কোনোদিনও সেটা করেন নাই। আমাদের তারেক রহমান একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদেরকে বলেছেন, আমরা চেষ্টা করতেছি সবাই ঘরে ঘরে গিয়ে একত্রিশ দফা নিয়ে আমরা কথা বলতেছি। একত্রিশ দফা হলো আমাদের রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উনিশ দফার আপডেট ভার্সন। উনি আমাদের দেশের শুরু থেকে জিয়াউর রহমান যেভাবে জান প্রাণ দিয়ে দেশকে উন্নয়নের চেষ্টা করেছেন, প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া যেভাবে চেষ্টা করেছেন, তারেক রহমান চাচ্ছেন সেভাবে চেষ্টা করছেন। আমরাও চাই এদেশে তারুণ্যের হাতে, তারেক রহমানের হাতে এদেশ যাক, এদেশকে আমরা।